ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে সাকিব আল হাসান তিনি হোটেলে ঢুকছেন। এখানে দেখা যাচ্ছে নাফিজা কামালের সঙ্গে সাকিব আল হাসান কথা বলছেন। তারা কিছুক্ষণ পর হয়তো রেস্টুরেন্টে ঢুকবেন। জানা গেছে যে সাকিব আল হাসান উনি সম্পর্ক করছেন নাফিজা কামালের সঙ্গে। এমন একটি ভিডিও ফুটেজ, সিসি ফুটেজ ও ভাইরাল হয়েছে। আমরা যদি এই ফটোটা একটু লক্ষ্য করি, সেখানে দেখা যাচ্ছে সাকিব আল হাসান এবং নাফিজা কামাল তারা দুজনেই প্রবেশ করছেন। আরেকটি ফটো যদি আমরা লক্ষ্য করি, সেই ফটোতে দেখা যাচ্ছে যে সাকিব আল হাসান এবং নাফিজা কামাল তারা দুজনেই রেস্টুরেন্টে প্রবেশ করছে। একজন জিজ্ঞেস করলেন যে উনি তো দেখা যাচ্ছে আমাদের রেস্টুরেন্টের বাহিরে যে ড্রেসে সাকিব আল হাসান এবং নাফিজা কামাল কথা বলছিলেন, সেই ড্রেসে তারা সেই হোটেলে প্রবেশ করেছেন। তাহলে কি শিশিরকে রেখে সাকিব আল হাসান পরকীয়া করছেন? গুঞ্জন কি আবার সত্যি হতে চলেছে? আমরা যদি আর একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে এখানে সাকিব আল হাসান এবং নাফিজা কামাল তারা একই রেস্টুরেন্টে বসে কথা বলছেন। ধারণা করা হচ্ছে এই ফটোটি অনেক আগের, তবে এই ফটোতে লুকানোর কোনো সুযোগ নেই। এখানে দেখা যাচ্ছে সম্প্রতি, আমরা জানি সাকিব আল হাসান তিনি দেশের বাইরে আছেন, সম্প্রতি কিছু ফটো নাফিজা কামালের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এগুলো ট্রেন্ডিংয়ে আছে, খুব পপুলারে আছে। কারণ একজন অলরাউন্ডারের কাছ থেকে কেউ এমনটা আশা করেন না। তাহলে কি সত্যি সাকিব আল হাসান নাফিজা কামালের সঙ্গে সম্পর্ক করছেন? প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি আর একটু লক্ষ্য করি, এখানে কিন্তু ঠিক সেমলিভাবে she is actually right in our hotel Dubai ST range এখানে দেখা যাচ্ছে। আরেকটু যদি লক্ষ্য করি আমরা, এখানে কিন্তু অনেকের সাথে নাফিজা কামালের ফটো রয়েছে। এর পূর্বে প্রায় 2-3 বছর পূর্বে তামিম ইকবালের সঙ্গেও এমন একটি গুজব ছড়িয়ে পড়েছিল। পরবর্তী ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব অ্যাকচুয়ালি কি গুজব নাকি সত্য, এবং সাকিব আল হাসানের স্ত্রী শিশির তিনি কি বলছেন। প্রিয় দর্শক শ্রোতা, সাকিব আল হাসান কবে দেশে ফিরবেন সেটা এখনও অজানা। তবে ভক্তরা চান খুব শীঘ্রই যেন তিনি দেশে ফিরেন। কড়া নিরাপত্তার চাদরে অলরাউন্ডার সাকিব আল হাসান তিনি পাকিস্তানে আছেন, অনুশীলন করছেন বাংলাদেশ দলের পক্ষ হয়েই। তার মধ্যেও এমন একটি নিউজ ছড়িয়ে পড়েছে যে তিনি নাফিজা কামালের সঙ্গে। পরবর্তী ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনি মতামত জানান যে সাকিব আল হাসান এমন কাজটা করতে পারেন কি পারেন না। ধন্যবাদ।